আসসালামু আলাইকুম, Jessore Village Cooking সবাইকে স্বাগতম। আজ বানাবো জলপাই টক ঝাল মিষ্টি আচার। প্রথমে সব মশলাগুলো ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, থেতো করা রসুন,
আমু
দারচিনি। রসুন একটু ভেজে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলো দিয়ে তেলের ভিতরে একটু ভেজে নেব। জলপাইগুলো একটু ভেজে নিছি। এখন দিয়ে দেবো আখের গুড়। আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিছি, তার জন্য দিয়ে দেবো 600 গ্রাম আখের গুড়।
আমু আমু
গুড় দিয়ে তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, নয়তো গুড় দিলে নিচে থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে। গুড় গলে গেছে, এখন নাড়াচাড়া করতে থাকবো আর তার ভিতরে জলপাইগুলো একটু নাড়াচাড়া করে ভেঙে দেবো। লবণ, আচারের পানি শুকায় গেছে, এখন দিয়ে দেবো ভাইজে রাখা মশলা।
আমু।
শুকনো ঝালের গুঁড়ো, ভাইজে রাখা শুকনো ঝালের গুঁড়ো, খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, নয়তো জলপাইয়ের আচার যে কোনো আচারই হোক নিচে থেকে খুব তাড়াতাড়ি লেগে যায়, আর জলপাইয়ের আচার পুড়ে গেলেই তিতো লাগে। আচার থেকে তেল বেরোয়া শুরু হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো ভিনিগার। এখানে 1 চামচ মতো ভিনিগার দেবো। আচার নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আচার থেকে ভালো করে তেল না ছেড়ে দেয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচার প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামাই নেব। আচার হয়ে গেছে, এখন নামাই নেব। এতক্ষণ সঙ্গে থেকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।